এই mistu, কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস সেটা বলবি তো।
লেস খাচ্ছি, লেস লেস।
কি লেস খাচ্ছিস? তা এত আস্তে বলার কি আছে?
আর আমার টুলু দিদি যদি শোনে তাহলে আমার লেসটা নিয়ে যাবে না, তাই তো আসতে বলছি।
এ বাবা, তাই এত আস্তে আস্তে বলছিস? ঠিক আছে।
তুমি তো খাবে না?
না না, আমি খাবো না। যা কিপটে হয়েছিস। এই mistu টুলু, দুই বোনে কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তোর জন্য আর তোর দিদির জন্য দুই প্যাকেট জেমস নিয়ে এসেছি।
উমা, জেমস এনেছো?
হ্যাঁ,
দিদি তো পড়তে গেছে।
তোর দিদি পড়তে গেছে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তুই কোনটা নিবি নিয়ে নে, তোর দিদিরটা থাক।
দেখি আমি কোনটা নেব। এটা নেবো না এটা নেবো? এটাতে বেশি আছে না এটাতে বেশি আছে? এটা দিদি নাকি এটা আমি?
আরে দুটোই সমান, একটা নে একটা আমাকে দিয়ে দে।
না, আমি দিদিকে দেবো না, এই দুটো জেমসই আমি খাবো।
আরে না, এরকম করতে নেই, দিদিকে দিয়ে খেতে হয়। দে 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 দে।
না, আমি দিদিকে দেবো না।
এ বাবা, দেখেছো দুটো নিয়েই চলে গেল দুষ্টু। কি হলো mistu দিদা, কাঁদছো কেন?
mistu চশমা দিচ্ছে না।
কি mistu তোমাকে চশমা দিচ্ছে না? এই mistu, তোর দিদা কাঁদছে, চশমা দিচ্ছিস না কেন দিদাকে?
কে মা? দিদা বুড়ো হয়ে গেছে, তবু আবার চশমা পরতে হবে? না, আমি দিদাকে চশমা দেবো না।
আরে দে, কিভাবে কাঁদছে।
বুড়ো মানুষ আবার চশমা পরবে?
ঠিক আছে, বুড়ো বললেই হয়ে গেল না, চশমা তোকে দিতে হবে না। আমি না আমার মায়ের জন্য চশমা নিয়ে এসেছি। এই নাও, এই নাও, চশমা নাও, পরো পরো, মিষ্টুকে দেখাও।
দেখো।
এই দেখ, তোর দিদাও চশমা পরেছে।
ইয়ে, কি মজা, কি মজা, ইয়ে। ও হচ্ছে।
এই mistu, তোর জন্য দুটো লেস নিয়ে এসেছি, তাড়াতাড়ি আম আম করে খেয়ে নে।
কি হয়েছে মা?
এই কি হলো, লেজের মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমি লেজ খাবো না।
কি তুই লেজ খাবি না?
না।
তাই এইভাবে জল ঢেলে দিলি?
হ্যাঁ, আমি ক্রিম কেক খাবো, ক্রিম কেক।
তাহলে তুই কি খাবি? হ্যাঁ হ্যাঁ, কি তুই ক্রিম কেক খাবি?
হ্যাঁ।
উড়ি বাবারে, উড়ি বাবারে, দাঁড়া দাঁড়া, রাগ করিস না, আমি একটা ব্যবস্থা করছি, দাঁড়া দাঁড়া। এই দেখ, তোর জন্য দুটো ক্রিম কেক এনেছি,
ইয়ে, কি মজা, ক্রিম কেক, ইয়ে ইয়ে।
খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি। ও মা, মা শোনো শোনো,
এই mistu, কি হলো, মস্তানের মতো ডাকছিস কেন?
যাও এক কাপ চা বানিয়ে নিয়ে আসো তো।
কি এই বয়সে তুই চা খাবি?
হ্যাঁ।
পারবো না চা বানিয়ে আনতে।
ও মা, প্লিজ চা বানিয়ে আনো না মা।
বলছি না চা বানিয়ে আনতে পারবো না।
আমি তোমাকে আর দুবার বলবো, তুমি চা বানাবে না?
দুবার কেন, 100 বার যদিও বলিস তাও চা বানিয়ে দেবো না, ভাগ এখান থেকে।
ঠিক আছে, তুমি চা না বানাও, ঘরে তোমার ভাই এসে বসে রয়েছে, তোমার ভাই না খেয়ে থাকবে, আমার কি?
কি তোর মামা এসে বসে রয়েছে ঘরে? এই mistu দাঁড়া দাঁড়া দাঁড়া, চা বানিয়ে আনছি, দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
এই mistu, এই নে, এই নে, এই নে, তোর মামাকে গিয়ে তাড়াতাড়ি চাটা দে, যা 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 তাড়াতাড়ি। এই কি হলো, হাসছিস কেন? তাড়াতাড়ি গিয়ে মামাকে চা দিয়ে আয়।
মামা তো আসেনি, এই চাটা তো আমি খাবো, তোমার থেকে চা না নিনজা টেকনিক।
দেখেছো কি দুষ্টু মেয়ে, দাঁড়া তোর আজকে হচ্ছে।
এই চাটা তো আমি খাবো, ইয়ে ইয়ে ইয়ে।
এই বয়সে বাচ্চাদের চা খেতে নেই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
আরে এই mistu টুলু কি করছিস তোরা এইভাবে?
আমরা ছবি তুলছি।
ছবি তুলছিস?
হ্যাঁ।
কে কার ছবি তুলছিস?
আমি তুলে দিই, ছবি তুলে দিই।
ওমা তাই নাকি?
হ্যাঁ।
অনেক ছবি তোলা হয়েছে, সন্ধ্যে হয়ে গেছে, চল বাড়ি চল।
না না, আমরা বাড়ি যাব না।
এই কেন রে, বাড়ি যেতে হবে তো, এখানে থাকবি নাকি?
হ্যাঁ, আমরা এখানে থাকবো আর ছবি তুলবো।
কি এখানে থাকবি আর ছবি তুলবি?
হ্যাঁ।
তোদেরকে না বাঘ ধরবে।
না না, ধরবে না।
বাঘ ধরবে না তো? এদিকে দেখ বাঘ, দেখ ওই দেখ একটা বাঘ দেখেছিস?
ওরে বাবা, সত্যি সত্যি।
এই দেখ এখানে হরিণ। এই পালা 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 পালা। mistu আর টুলুকে বাড়ি নিয়ে যাওয়ার নিনজা টেকনিক দেখো, এবার কিভাবে দৌড়ে পালিয়ে গেল।